আমাদের বাংলাদেশে 90 ভাগের বেশি মুসলমান, এটা আমরা সংখ্যা মাত্র দাবি করি। এটা আমার কাছে চূড়ান্ত একটা চাপাবাজি মনে হয়। কেন মনে হয়? হজ করতে যাবেন, সেখানে গিয়ে আপনারা যেখানে বসাবে বাম পাশে তাকাইলে দেখবেন মদের বার। কিসের বার? হ্যাঁ, বাংলাদেশ এয়ারপোর্টে, যেই দেশে মুসলিম 90 ভাগের বেশি, সেই এয়ারপোর্টে আপনি যাবেন, অনেক ওয়েটিং রুমে বসাবে, কোন হাজী সাহেব এই পাশে বসায়, কোনটার ও পাশে এই পাশে, এক জায়গায় আল্লাহর কি কুদরত, আমারে যেই পাশে বসাইছে বাম পাশে তাকায় দেখি নাউজুবিল্লাহ। আর কি লেগেছে আমি বসলাম ওখানে গিয়ে বাম পাশে মদের বার। আর আমরা কি বলি গর্ব করে, আমরা 92 ভাগের বেশি মুসলমান। তো এতগুলা মুসলমান থাকতে আতশবাজিটা ফুটলো কিভাবে বলেন? পুরা লালবাগ মিলে আপনারা কেন মিছিল করলেন না? পুরা লালবাগ কেন আপনারা নামলেন না? কারণ চিন্তা করছেন এই যা যা যার মন চায় করুক, শ্রেষ্ঠ উম্মত হওয়া এটা মোয়ানা হয়ে বললেন আর হয়ে গেল শ্রেষ্ঠ উম্মত। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, দুইটা বিষয় জরুরি বিষয়। পুরো কিয়ামত করে ফেলছে এমন অবস্থা। তো মদ হারাম, অথচ আমাদের চোখের সামনে মদ সুন্দরভাবে সাজায় রাখছে। ইবনে মাজার 4020 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামর ইসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের একদল মদ পান করবে, নামটা পাল্টায়া দিবে, নাম দিবে বিয়ার মাদক, নাম দিবে শ্যাম্পেন মাদক, নাম দিবে কানাডা ড্রাই মাদক, নাম দিবে মাসতুদ মাদক, নাম দিবে ইয়াবা মাদক, নাম দিবে বাবা মাদক, নাম দিবে গাঁজা মাদক, নাম দিবে হিরোইন মাদক, নাম দিবে ফেন্সিডিল মাদক। এরকম ভিন্ন ভিন্ন নামে মাদক দ্রব্য সেবন করবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তাদের মাথার উপরে গায়িকা নায়িকা নর্তকীরা নাচানাচি করবে আর তারা তালে তালে মদ পান করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাবিউল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তোমরা গায়িকা নায়িকা বিক্রি করবা না, ওয়ালা তাশতারুহুন্না, ক্রয় করবা না, এক্সপোর্ট করবা না, ইনপুট করবা না। বাংলাদেশের নায়িকা গায়িকাদের কি বিদেশে পাঠাবা না, বিদেশের কোন গায়ক গায়িকা এনে 3 কোটি টাকা দিবা না, এটা নবী নিষেধ করছে। ওয়ালা তুআল্লিমুহুন্না, তাদেরকে গান শিক্ষা দিবা না, ওয়াসামানুহুন্না হারাম, এই উপার্জন টোটালটা হারাম। বাচ্চার হাত ধরে ধরে নাচের আর গানের স্কুলে নেয়, আবার ইমাম সাহেবের কাছে দোয়া চায়, হুজুর দোয়া করেন, মাশাআল্লাহ বাচ্চাটা নিয়ে যাইতেছি। লজ্জা শরমের তো লজ্জার কথা বলার ক্ষমতা থাকলে আপনার কাছে বলতো আমারে মাফ করেন। সূরা তাহরীমের 6 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেদেরকে এবং পরিবারকে বাঁচাও, নার আগুন থেকে বাঁচাও। কু কু প্রোটেক্ট, কু প্রোটেক্ট, সেভ সেভ, রক্ষা করো, বাঁচাও। আনফুসাকুম ইয়োরসেলফ, নিজেদের, ওয়া আহলিকুম এন্ড your families, নার এগেইনস্ট আ ফায়ার, ফায়ার মানে কি? আগুন, আগুন, আগুন থেকে বাঁচাও।
এই আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলছে, আল্লিমু আওলাদাকুম আল আদাবা, সন্তানদেরকে শিষ্টাচার শিক্ষা দাও ছোটবেলা থেকে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করা, দুইটা গুণ নিয়ে আমাদের মানসিকতা অর্জন করতে হবে যে আমি এখন থেকে সৎ কাজের আদেশ করব, বন্ধুকে নামাজের কথাও বলবো। বন্ধু যদি জুয়া খেলায় আর বলে, এই বলে 4 হতে পারে, এই বলে 6 হতে পারে, এই ওভারে 10 হতে পারে, 12 হতে পারে, আর অ্যাপস দিয়ে জুয়া খেলে তাকে বলতে হবে এটা জুয়া, এটা হারাম, এই বলার মানসিকতা রাখতে হবে। কিন্তু যদি মানসিকতা না রাখেন তো আমরুবিল মারুফের গুণ আছে, নাহি আনিল মুনকারের গুণ হলো না আপনার। সূরা মাইদার 90 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল খামরু মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব মূর্তি, ওয়াল আজলাম ভাগ্য নির্ণয়ক স্বর তার সাপ দিয়ে ভাগ্য গণনা করা, টিয়া পাখি ময়না পাখি হাতের রেখা দেখে ভাগ্য গণনা করা, রিজসুম এগুলা নাপাক, মিন আমালিশ শায়তান এগুলা শয়তানের কাজ, ফাজতানিবুহু তোমরা এগুলা থেকে বিরত থাকো। তাহলে মাদক দ্রব্য এটা থেকে সমাজকে বাঁচাতে হবে, নাহি আনিল মুনকার করতে হবে, এটার বিরোধিতা করতে হবে, এটার আমদানি রপ্তানি যেই জায়গায় হয় তাদেরকে এটার বিরোধিতা করতে হবে আপনার। এটা হলো নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। এই হলো আপনার দাওয়াতের কাজ। এটা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির পরে যেহেতু নবী হবে না, তাই জিম্মাদারি আমাদের।